টমেটো কই?
এখন হলুদ হয়ে গেছে।
টমেটো এখন হলুদ হয়ে গেছে।
হুম।
এখন হলো ওই ইয়ে সরিষা ফুলের সময় তো, এই জন্য আর কি হলুদ হয়ে গেছে না?
এখন এর লেগেই তো।
কদিন পর আসবে হলো টমেটোর সময়।
যখন টমেটোর সময় আসবে তখন টমেটো, এখন সরিষা ফুলের দিন, এর জন্য সরিষা ফুল।
আচ্ছা, সরিষা ক্ষেত যান, মৌমাছি আসে
হ্যাঁ। সরিষা খেতে কি মৌমাছি আসে?
তো? কি সরিষা ফুলে মৌমাছি বসে না?
সরিষার পোকাই আলাদা।
হ্যাঁ,
সরিষার পোকাই আলাদা, ছোট ছোট।
এখন এই যে হলুদ তো সরিষা ফুল তো হলুদ, এই হলুদই বসে।
এর জন্য এখনো তো বসার মানুষ পাই না, খুঁজতেছি তো বসার মানুষ। কে বসুক।
আচ্ছা যাক, সুন্দর ডেলিভারি দিয়েছেন। কেমন ভ্রমর চান?
আমিও একজন সুন্দর ভ্রমরই চাই, যেমন আমি সেরকম।
টমেটোর মতো করতে পারবে এরকম?
এখন তো ফুল রয়েছে, এখন ফুলের মতো যেরকম হয় সেরকম।
আচ্ছা, দেশি না বিদেশি?
যেটা ভাগ্যে লেখা আছে সেটাই।
যাক, কি যেন নাম এমনিতে?
রেশমা।
রেশমা লাল, রেশমা ওরফে লাল টমেটো, ঠিক আছে।
নামই ভুলে গেছেন? না, এখনো হলুদ কারণ।
তো এখন হলো হলুদের, মানে সরিষা ফুলের হলুদ, আর কদিন পরে লাল হয়ে যাবে নাকি?
হুম। হলুদের পালা। হুম।
ওই যে লালে ঠোঁট লাল, কিসে কিসে?
ঠোঁট লাল। পিরিতির বিষে।
ওরে বাবা, যাক, কে এ লাল করছে কে?
আমি নিজেই করছি।
নিজে?
হুম।
ভালোই তো পারে, তাই না?
হুম।
বিয়ে শাদী হয়েছে?
না, হয় নাই।
বাচ্চা কাচ্চা কয়টা?
বিয়ে শাদী তো হয় নাই তো, বাচ্চা কাচ্চা কোনদিন আসবে?
বিয়ে ছাড়া বাচ্চা হয় না?
বিয়ে ছাড়া হয়?
এখন তো চারদিক শুধু বিয়ে ছাড়াই বাচ্চা হয়ে যাচ্ছে।
কই, আমার হয় নাই তো।
যাক ভালো। বাসায় কে কে আছে?
আছে মা, আমি আর ছোট ছোট ভাই বোন।
আর কে? আর ছোট ছোট ভাই বোন আছে। সংসার কেমন চলতেছে এখন?
টুকটাক মোটামুটি চলতেছে।
আমি তো ভাবছিলাম এত বছর পরে দেখা বিয়ে শাদী হয়ে গেছে।
হয়তো না বিয়ে শাদীর ভাই, এত বছর পর তো আমিও দেখলাম, আপনারা তো খুঁজেই পাই নাই, আর পাইলে মনে হয় বিয়ে হয়ে যেত।
আমার অবশ্য আমার পাইলে বিয়ে হয়ে যেত, আমি বিয়ে দিয়েই ছাড়তাম, কারণ আমার হলো মোটা মানুষের ন্যায় ভালো।
হুম। হ্যাঁ, দিয়ে ছাড়তেন। হুম, তাই।
হ্যাঁ,
আপনি অনেক খুঁজতে পাই নাই, এখন পেয়ে ফেললাম, এর জন্য এসে পড়লাম।
যাক, কি খাওয়া দাওয়া করছেন?
ভাত খাইছি।
কি রান্না করছিলেন?
কি রান্না করছি? শীতের দিন তো শীতের সবজি রান্না করছিলাম।
শীতের সবজি কি কি?
হুম। কি কি? লাউ,
হুম হুম।
কফি, সব দিয়ে সবজি রান্না করছিলাম।
আচ্ছা আচ্ছা, তো এখন যদি কেউ যোগাযোগ করে, এই যে আমার কাছে দিয়েছেন এটা না?
পাঁচ মিশালি সবজি। হুম।
আচ্ছা দর্শক, আমি রেশমা আপার নাম্বারটা বলে দিচ্ছি, 01733612106, 01733612106, 01733612106, 0173361216। তো রেশমা আপু, যাই হোক, টমেটো লাল করার জন্য আমরা চাই যে একজন মানুষ পান।
হুম।
বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের কিছু বলার আছে?
আমিও চাই দর্শকদের যে ভালো।